ছোটবেলায় ঠাকুমা দিদিমাদের কাছে গল্প খেয়েই বা শোনেন, তো আমিও ছোটবেলায় ঠাকুমা দিদিমাদের কাছে গল্প শুনতে চলে যেতাম। আমাদের সময় একটা কথা বলি, হয়তো যারা আমার বয়সী তারা মনে করতে পারবেন, এখন হয় কি না বা আসে কি না জানি না, ঠাকুরমার ঝুলি বলেও একটা কমিক্স বেরোতো। তো গল্প পড়তে আমরা ছোটবেলায় সবাই ভালোবাসতাম, শুনতে ভালোবাসতাম। তো আজকে সামনে শিবরাত্রি, তো ভাবলাম শিবরাত্রি নিয়ে কিছু পৌরাণিক কাহিনী নিয়ে ছোট্ট করে আপনাদের সাথে আজকে গল্প করি। অমৃত পানের জন্য দেবতা ও অসুররা সমুদ্র মন্থনে উদ্যোগী হয়েছিল। তো মন্দর পর্বতকে মন্থনদণ্ড ও বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করা হয়। এবার এই সমুদ্র মন্থনের ফলে এক ভয়ঙ্কর বিষ উঠে আসে। কি করা যায় যা গোটা সৃষ্টিকে ধ্বংস করে ফেলতে পারে। সব দেবতারা যখন দেখেন যে কোনো উপায় নেই, তখন তারা দেবাদিদেব মহাদেবের কাছে পৌঁছন এবং বলেন, সৃষ্টিকর্তা আপনিই শুধু এই বিষের থেকে সৃষ্টিকে রক্ষা করতে পারেন। তখন দেবাদিদেব মহাদেব নিজের কণ্ঠে সেই বিষকে ধারণ করেন, যার জন্যই দেবাদিদেব মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। এবং সৃষ্টিকে উনি রক্ষা করার জন্য এই পদক্ষেপ আছে। ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশীর রাতে, অর্থাৎ মহাশিবরাত্রির রাতে এই ঘটনাটি ঘটেছিল। সেই থেকেই শিব ভক্তদের কাছে এই তিথি বা এই সময়টা অত্যন্ত প্রিয় এবং সেই থেকেই মহাশিবরাত্রির প্রচলন বা পালন হয়ে আসছে। পৌরাণিক কাহিনী শিবরাত্রি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তুমুল বিতর্ক শুরু হয় যে কে শ্রেষ্ঠ, এবং এই বিতর্ক খুব বড় জায়গায় যায় এবং সেই সময় দেবাদিদেব মহাদেবের আবির্ভাব ঘটে। তিনি বলেন, আমার এই স্তম্ভ যে শুরু এবং শেষ খুঁজে পাবে, বা শুরু বা শেষের মধ্যে একটাও খুঁজে পাবে, তিনিই হবেন শ্রেষ্ঠ। এবার বিষ্ণু যথারীতি সমুদ্রের নিচে স্তম্ভের গোড়া খুঁজতে বেরোন, আর ব্রহ্মা আকাশে স্তম্ভের চূড়া খুঁজতে বেরোন। কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই, ব্রহ্মা বা বিষ্ণু কেউই এর গোড়া বা চূড়া খুঁজে পান না। বিষ্ণু যেহেতু পাতাল লোকে গেছিলেন খুঁজতে, বিষ্ণু এসে সপাটে স্বীকার করেন যে আমি এর তলা খুঁজে পাইনি বা গোড়া খুঁজে পাইনি। কিন্তু ব্রহ্মা চালাকি করে মিথ্যে কথা বলেন এবং এতে মহাদেব আরও রাগান্বিত হয়ে ব্রহ্মাকে শাপ দেন যে আমার এই যে স্তম্ভ, অগ্নিস্তম্ভ, এর পুজোই পৃথিবীবাসী বা সব দেবদেবী করবেন এবং সেটি শিবের পুজো হিসেবে গণ্য হবে। কথিত আছে যে সেই দিনটাও ছিল মহাশিবরাত্রির রাত। তো সেই জন্য পুরাণ বলে সেই সময় থেকে শিবরাত্রি ধুমধাম সহযোগে পালিত হয়ে আসছে। শিবরাত্রি নিয়ে তৃতীয় গল্পটি এবং শেষ গল্পটি আমি আপনাদের সাথে করব। কথিত আছে দেবী পার্বতী পূর্বজন্মে সতী ছিলেন। সতীর দেহত্যাগের পর তিনি পার্বতী রূপে নতুনভাবে জন্ম নেন এবং পার্বতী রূপে জন্ম নেওয়ার পর শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন।
এবং এতই কঠোর ছিল এই তপস্যা যে দেবাদিদেব মহাদেব তার তপস্যায় সন্তুষ্ট হন এবং সতীকে মানে পার্বতীকে স্ত্রীরূপে গ্রহণ করেন। পুরাণে কথাও লেখা আছে, যেদিন তাদের বিবাহ হয়েছিল শিব ও পার্বতীর, সেই রাতটা ছিল মহাশিবরাত্রির রাত। তো অনেকে মনে করেন বা পুরনো মুনি ঋষিরা মনে করেন শিবরাত্রি পালিত হয়ে আসছে এবং আমরা সবাই শিবরাত্রিকে মান্যতা দিয়ে আসছি। ধন্যবাদ। আবার নতুন কিছু গল্প নিয়ে, নতুন মোড়কে, নতুন রকম আনন্দ নিয়ে ফিরে আসব। গল্প আমাদের শেষ হবে না, আবার নতুন গল্প নিয়ে হাজির হব।